শাকিব খানের সিনেমা পাঁচটা হলও পাবে না। আমারও সময় ছিল, আমিও ওই লেভেলের ওরকম সুপারস্টার ছিলাম। হ্যাঁ, আমার সিনেমাও তখন চলতো, আমার সিনেমাও তখন চলেছে। এখন যেমন আমার সিনেমাও চলছে না, শাকিব খানের সিনেমাও চলবে না। সবার এক একটা টাইম থাকে, সবাই এরকম কিন্তু যাবে না, ওই ঈদ বাদে আসুক। তো এই কথাগুলো বলছিল এক সময়ের নিজেকে সুপারস্টার দাবি করা একজন হিরো ওমর সানী। বাট তার সুপারস্টার ট্যাগটাও বিতর্কিত। আপনি যদি তার ক্যারিয়ারটা যদি অ্যানালাইসিস করে যদি দেখেন, তো এই মহামানব, এই মহান অভিনেতা তার একটা রিসেন্ট একটা বার্তায় তিনি বলেছে যে আসলে শাকিব খানের সিনেমা এখন চলছে, একসময় তার সিনেমা আসলে এরকম চলবে না, ঈদে চলছে, এটা স্বাভাবিক। তো সেখানে তিনি কী কী বলেছেন এটা নিয়ে স্টেটমেন্ট নিয়ে আমরা <clears throat> বেশ কিছু কথা এই ভিডিওতে বলবো। তো ওমর সানী সাহেব সবসময় একজন বিতর্কিত পার্সন এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম স্টেটমেন্ট দিয়ে তিনি রীতিমতো লাইমলাইটে চলে আসে এবং এবারও তিনি তাই করলেন। তিনি এমন একটা স্টেটমেন্ট দিলেন যে তার স্টেটমেন্টে তিনি বলেছেন যে শাকিব খান আজকে চলছে, বাট তার সিনেমা পাঁচটা হলেও নিবে না, পাঁচটা হলেও শাকিব খানের সিনেমা চলবে না। হ্যাঁ, এরকম আমার একটা টাইম ছিল যখন আমি আমার সিনেমা চলতো, এটা স্বাভাবিক, তার সিনেমা চলবে, his current নাও বড় স্টার, আমিও এক সময় ছিলাম। এখন শাকিব খানের সঙ্গে যদি ওমর সানীকে যদি ক্যালকুলেশন করি, আমিও শাকিব খানের অনেক নেগেটিভ কথা নিয়ে আলোচনা করি, নানা রকম অনেক সময় নেগেটিভ পক্ষে চলে যায়, কারণ তার বিপক্ষে কথা বলার অনেক রকমের জায়গা কিন্তু রয়েছে। হ্যাঁ, বাট ওমর সানী কখন শাকিব খানের লেভেলের স্টার ছিল, এটা যদি আপনি ঘাঁটেন তখন দেখবেন যে তখন তার থেকে বড় তারকা ছিল প্রায় সবাই, ইলিয়াস কাঞ্চন, মান্না, রুবেল, সালমান শাহ। মান্নার তখন একটু ব্যাকফুটে থাকলেও তার ওই ধারার সিনেমাতে সে বেশি পপুলার ছিল, ওরকম মাস সিনেমা করতো বা তখন সিনিয়রদের একটা দাপট ছিল। তো ওমর সানী তখন একটা সময় ছিল, তার মানে এই না যে আসলে শাকিব যেমন নাম্বার ওয়ান হয়ে কয়েক বছর ডোমিনেট করেছে, ওমর সানী কখনও নাম্বার ওয়ান হিরো আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউতে হতে পারেনি। এটা ডেফিনেটলি ট্রু, এটা রিয়েলিস্টিক। এটা যদি আপনি যদি ফিল্ম গ্রাফ যদি আপনি তার অ্যানালাইসিস করেন, এখন ফেসবুক ইউটিউবের যুগে সব কিছু সহজ হয়ে যাওয়ায় ইচ্ছা মতো আমাদের যা মনে আসলো সেটা আমরা বলে দিলাম। তো সে বলেছে যে ডেফিনেটলি তার সিনেমা চলবে। তো ওমর সানির একক স্টারডমে কয়টা সিনেমা হিট আছে এটাও কিন্তু বিতর্কিত। তার একক স্টারডমে যদি আপনি বলেন যে শুধুমাত্র সে গল্প টেনে নিয়ে গেছে বা সে আসলে তার মতো করে হিট দিয়েছে, এটা এটাও কিন্তু আসলে একটা ভেরি একটা বিতর্কিত বিষয়। হ্যাঁ, তো সে স্টেটমেন্টটা দিয়েছে ওর সিনেমা এক সময় পাঁচটা হলও পাবে না। এখন আমি কই, আমি যখন ছিলাম, ও এখন যেমন চলেছে আমিও তখন চলেছি, এখন আমিও চলছি না, ওরও একটা সময় আসলে আমি চলছি। মানে এই মানুষগুলো যে কোনো টপিক্সে যে কোনো কথা আপনি তাদের বলবেন, সে নিজেদের গায়ে টেনে এনে এমন কথা বলবে যে আমি এক সময় এদেশের একজন কিংবদন্তি তারকা ছিলাম, মানুষ আমাকে প্রচুর পরিমাণে সম্মান করতো, ভালোবাসতো, এখন ট্রল করে, এটা হয়তো বলে না, এটা তার বলা উচিত এবং তার কমেন্ট বক্সগুলো চেক করা উচিত। তাকে নিয়ে মানুষ কী পরিমাণ খিল্লি করে, মানুষ রোস্টিং করে, মজা নেয়, হ্যান ত্যান। তো যাই হোক, তার সদ্বুদ্ধি হোক, সে আরও ভালো ভালো কথা বলুক, মনে না চাইলে এরকম বিনোদন দিক, মানুষজন এন্টারটেইন হোক। যাই হোক, এটা নিয়ে ছিল ভিডিওটি।